হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন আমি আছি মুম্বাই এয়ারপোর্টে। আমাদের প্রিয় নেত্রীর ইন্ডিয়ার মুম্বাইয়ের এয়ারপোর্টে আছি। যদি কোনো সদয় বান মানুষ থেকে থাকেন, আমাকে একটু এয়ারপোর্ট থেকে যদি একটু ইন্ডিয়াতে প্রবেশ করার সুযোগ দিতেন, একটু প্রিয় নেত্রীর সাথে গিয়ে দেখা করে আসতাম। সবাই ভালো থাকবেন। দেশ পালিয়ে যাচ্ছি কোথায় জানি না, তবে কিছুক্ষণের মধ্যেই কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বরকাত। এখন আমি আছি মুম্বাই এয়ারপোর্টে। আমাদের প্রিয় নেত্রীর ইন্ডিয়ার মুম্বাইয়ের এয়ারপোর্টে আছি। যদি কোনো সদয় বান মানুষ থেকে থাকেন, আমাকে একটু এয়ারপোর্ট থেকে যদি একটু ইন্ডিয়াতে প্রবেশ করার সুযোগ দিতেন, একটু প্রিয় নেত্রীর সাথে গিয়ে দেখা করে আসতাম। সবাই ভালো থাকবেন। দেশ পালিয়ে যাচ্ছি কোথায় জানি না, তবে কিছুক্ষণের মধ্যেই কোথায় যাচ্ছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।